গত মাসেই অভিনেত্রী বিদ্যা সিনহা মিম জানিয়েছিলেন নতুন বছর হবে তার প্রত্যাবর্তনের বছর। সেই লক্ষ্যেই এগুচ্ছেন তিনি। ইতিমধ্যে সাইফ চন্দনের নাম চূড়ান্ত না হওয়া একটি সিনেমার শুটিং শেষ করেছেন মিম। এবার যুক্ত হলেন নতুন একটি ওয়েব ফিল্মে। লাইফলাইন নামের এই ওয়েব ফিল্মটি পরিচালনা করবেন কাজী আসাদ। প্রাথমিকভাবে নির্ধারিত নাম অনুযায়ী নতুন বছরে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে মুক্তি পাবে সিনেমাটি। ১৩ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে এই প্রজেক্টে চুক্তিবদ্ধ হন বিদ্যা সিনহা মিম। মিম জানান, গল্প ভালো না লাগায় এতদিন তিনি নিয়মিত কাজে ফিরতে পারেননি। অনেক প্রস্তাব এলেও গল্প ও আনুষঙ্গিক বিষয়গুলো মনস্ফূর্ত হয়নি। কাজী আসাদ যখন লাইফলাইনের গল্প শোনান এবং চরকিতে তার আগের কাজগুলো দেখেন, তখনই কাজটি করার সিদ্ধান্ত নেন তিনি। পরিচালক কাজী আসাদ বলেন, বিদ্যা সিনহা মিম ইন্ডাস্ট্রির একজন পরীক্ষিত মেধাবী ও গ্ল্যামারাস অভিনেত্রী। সাধারণত তাকে গ্ল্যামার লুকেই দেখা যায়, তবে এই ওয়েব ফিল্মে তাকে একেবারে নতুনভাবে উপস্থাপন করা হবে। দর্শকদের সামনে ভিন্ন এক চরিত্রে মিমকে হাজির করাই নির্মাতাদের লক্ষ্য। ওয়েব ফিল্মটির গল্প নিয়ে আপাতত বিস্তারিত জানাতে চান না নির্মাতা, শুধু জানিয়েছেন এটি ইমোশনাল ড্রামা ঘরানার। গল্প লিখেছেন মাহমুদুল হাসান টিপু ও কাজী আসাদ। চিত্রনাট্যে নির্মাতার সঙ্গে কাজ করেছেন আসাদুজ্জামান আবির। চলতি মাসের শেষ দিকে শুটিং শুরু হবে এবং শিগগিরই সহশিল্পীদের নাম ঘোষণা করবে চরকি।